আয়ুর্বেদিক শাস্ত্রে এই আসামি পাতাকে বলা হয় গ্রিন ডায়মন্ড, অর্থাৎ সবুজ হীরা। আয়ুর্বেদিক চিকিৎসকদের কাছে এই আসামি পাতা এতই দামি যে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আর এই সবুজ হীরা নামক পাতাটি কিনা অযত্নে অবহেলায়, কৃষকের অত্যাচারে বেড়ে উঠে জমির ধারে, রাস্তার পাশে, বন জঙ্গলে। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্র ও কবিরাজদের গোপন পাণ্ডুলিপিতে উল্লেখ আছে, এই আসামি পাতা মানুষকে নবরূপে জন্ম দেয়। প্রতিটি আসামি পাতা যেন প্রাকৃতিক চিকিৎসক, যা রোগকে ভিতর থেকে ধ্বংস করে দেহকে নতুন প্রাণ দেয়, মনে শান্তি এনে দেয়। আজ আধুনিক চিকিৎসা বিজ্ঞানও আসামি পাতার ক্ষমতা দেখে অবাক হয়ে গেছে। আসামি পাতার ইংরেজি নাম মাইল এ মিনিট, বৈজ্ঞানিক নাম মাইক্যানিয়ারা মাইক্রান্থা। চলুন এবার এক এক করে জেনে নেই আসামি পাতার ঔষধি গুণের কথা। ১. মেচতার দাগ দূর করতে। বছরের পর বছর আয়নায় তাকালে নিজের মুখটাই অপরিচিত মনে হয়। মেচতার দাগে ঢাকা গাল, কপাল, নাক, বাজারে ক্রিমে জ্বালা ধরে, কিন্তু ফল শূন্য। আত্মবিশ্বাস যেন ধীরে ধীরে গলে যায় সেই দাগের সাথে। আয়ুর্বেদিক শাস্ত্রমতে আসামি পাতার রসে থাকে ত্বকশোধনকারী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা মেচতার দাগ দূর করতে সাহায্য করে। আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে বলা হয়, আসামি পাতা ও কাঁচা হলুদ একসাথে বেটে পেস্ট করে মুখে লাগালে দাগ চলে যায় যেন জাদুতে, ত্বক ফিলে পায় পুরনো দীপ্তি। ২. জন্ডিস। শরীর নিস্তেজ, চোখ হলুদ, মুখে তেতো স্বাদ, এমনকি পানির গন্ধেও বমি আসে। এই যন্ত্রণা জন্ডিস রোগীর নিত্যসঙ্গী। যকৃৎ ক্লান্ত হয়ে পড়ে, রক্তে জমে বিষ। প্রাচীন কবিরাজরা বলতেন, আসামি পাতার রস জন্ডিস দূর করতে সাহায্য করে। আয়ুর্বেদিক শাস্ত্রমতে জন্ডিসের জন্য এই আসামি পাতার রস আদিকাল থেকে ব্যবহার হয়ে আসছে। ৩. মুখের ব্রণ দূর করতে। ব্রণ শুধু ত্বকের সমস্যা নয়, এটা মানসিক কষ্টের আরেক নাম। প্রতিবার আয়নায় তাকালে মনে হয় মুখের ভেতর আগুন জ্বলছে। যেই বয়সে মুখে হাসি ফুটার কথা, সেই বয়সে লুকিয়ে থাকতে হয় এই মুখের ব্রণের জন্য। আয়ুর্বেদ মতে আসামি পাতায় আছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের ব্রণ দূর করতে সাহায্য করে। আয়ুর্বেদিক চিকিৎসা মতে আসামি পাতার রস সেবন করলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে ভিতর থেকে ব্রণ দূর হয়। ৪. নারীদের সাদাস্রাব বা লিখরিয়া। প্রতিদিন গোপনে ভোগা এক যন্ত্রণা। ক্লান্তি, মাথা ঘোরা, কোমর ব্যথা আর মানসিক অস্বস্তি যেন সঙ্গী হয়ে যায়। অনেকে মুখ ফুটে বলেন না, কিন্তু ভিতরে ভিতরে দেহ দুর্বল হয়ে পড়ে।
প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী আসামি পাতার রস সেবন করলে নারীদের সাদাস্রাব ভালো করতে সাহায্য করে। প্রাচীন আয়ুর্বেদিক তথ্য থেকে জানা যায়, এই রোগের জন্য রাজপ্রাসাদের রানী ও শাহজাদিরা আসামি পাতার রস সেবন করতেন। ৫. পুরাতন দাঁত। বছরের পর বছর একই জায়গায় ঘা, চুলকানি, জ্বালা, রাতে ঘুম নেই, দিনে অস্বস্তি, দাঁত যেন শরীরের মধ্যে বসে থাকা আগুন। আয়ুর্বেদিক চিকিৎসা মতে আসামি পাতা ও কর্পূর একসাথে বেটে প্রলেপ দিলে দীর্ঘদিনের পুরাতন দাঁত দূর করতে সাহায্য করে। ৬. শরীরের রক্ত পড়া বন্ধ করতে। একটা ছোট আঘাতে রক্ত পড়া বন্ধ হচ্ছে না, কাপড়ে রক্তে ভিজে যাচ্ছে, ভয়, আতঙ্ক, দুর্বলতা সব একসাথে এসে পড়ে। আয়ুর্বেদিক চিকিৎসা মতে আসামি পাতা পেস্ট করে প্রলেপ দিলে রক্ত পড়া বন্ধ হয় ও ব্যথা কমে। গবেষণায় বলা হয়, আসামি পাতায় থাকা ট্যানিন উপাদান ক্ষত সারাতে সাহায্য করে এবং দেহে জমে থাকা ইনফেকশন ঠেকায়। ৭. প্রস্রাবের ইনফেকশন। প্রস্রাবের সময় জ্বালা, কষ্ট, ব্যথা, প্রতিটি মুহূর্ত এক যন্ত্রণার নাম। রাতে ঘুম ভেঙে যায়, মনে হয় দেহের ভেতর আগুন জ্বলছে। কবিরাজরা বলতেন, আসামি পাতার রস খেলে প্রস্রাবের ইনফেকশন দূর করতে সাহায্য করে এবং শরীরের ভেতরের আগুন নেভায়। আয়ুর্বেদিক শাস্ত্রমতে অল্প মধু মিশিয়ে খেলে দেহের অম্লতা কমে, ইনফেকশন দূর হয় এবং শরীরে আসে প্রশান্তি। ৮. পেটের গ্যাস ও অ্যাসিডিটি। যেই গ্যাস পেটে বেলুন ফোলায়, বুক জ্বলে, মুখে টক স্বাদ, সেই যন্ত্রণা বোঝে শুধু ভুক্তভোগী। বুকের ভেতর যেন আগুন, কিছু খেলেই অস্বস্তি। আয়ুর্বেদিক হেকিমদের মতে আসামি পাতার নির্যাস পাচনতন্ত্রে কাজ করে প্রাকৃতিক অ্যান্টি অ্যাসিড হিসেবে। আয়ুর্বেদিক শাস্ত্রমতে আসামি পাতার রস খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি ভালো করতে সাহায্য করে, হজমে আরাম মেলে, মুখে ফিরে আসে হাসি। ৯. কিডনির পাথর গলাতে। কিডনির পাথরের ব্যথা এমন যেন কেউ ভিতর থেকে শরীরে ছুরি চালাচ্ছে। রাতে ঘুম নেই, প্রস্রাবে ব্যথা, কোমরে জ্বালা। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্রে একে বলা হতো পাথর গলানো পাতা। আয়ুর্বেদিক চিকিৎসা মতে আসামি পাতার রসে থাকা প্রাকৃতিক ইউরেট উপাদান কিডনির পাথরকে ধীরে ধীরে গলাতে সাহায্য করে। কবিরাজরা বলেছেন, আসামি পাতার রস পান করলে মূত্রের সাথে পাথর বের হয়ে যায়। ১০. রক্তের ইনফেকশন দূর করতে। রক্ত যখন বিষাক্ত হয়ে যায় তখন মুখে ফ্যাকাশে ভাব, ঘুম নেই, শরীর দুর্বল আর মন অলস হয়ে পড়ে। চামড়ায় ফুসকুড়ি, জ্বর বা ব্যথা, এগুলো রক্তদূষণের নিঃশব্দ ইঙ্গিত। আয়ুর্বেদিক শাস্ত্রে উল্লেখ আছে, আসামি পাতার রস রক্ত পরিশুদ্ধ করে ইনফেকশন তাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, এতে থাকা ক্লোরোফিল রক্তের টক্সিন দূর করতে সাহায্য করে। ১১. ডায়াবেটিস নিয়ন্ত্রণে। মিষ্টি খাবার ভয়, অবসাদ, দৃষ্টি ভাষা। ডায়াবেটিস এক নীরব শত্রু।
ধীরে ধীরে শরীরের ভিতরের প্রাণশক্তি কেড়ে নেন। আয়ুর্বেদ মতে আসামি পাতার রসে থাকা গ্লাইকোসাইড ইনসুলিনের কাজকে সহজ করে দেয়। আয়ুর্বেদিক চিকিৎসকদের মতে সকালে আসামি পাতার রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, শরীর থাকে হালকা ও প্রাণবন্ত।
আরও এমন গাছগাছালির আশ্চর্য স্বাস্থ্য উপকারিতা জানতে আমাদের Family health advice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রকৃতির প্রতিটি রহস্য আমরা পৌঁছে দেব আপনার কাছে।